সংসারের কাজ প্লাস রান্নার ফাঁকে আজকে আমার ড্রেসিং টেবিলটা কিভাবে গুছিয়ে নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। দিনের বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে দেখো এখন চা করতে চলে এসেছি। আর এটা নতুন কাপ, নতুন কাপে আজকে একটু চা খাবো, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা। আর সকাল সকাল এই যে মালাই দেওয়া চা করে নিয়েছি। আজ অনেক দিন পর দুধ চা খাওয়ার ইচ্ছে হলো, সাথে নতুন কাপে চা নিয়ে নিয়েছি। উফ, আর এই দুধ চায়ের ওপর কি দারুণ একটা সর পড়েছে দেখেছো তো? এটাই কিন্তু বলে দেবে চা কতটা মালাইদার হয়েছে। সাথে আছে এই বিস্কুটগুলো। তো চলো সকালটা একেবারে জমে যাবে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। নতুন কাপে চা খাওয়ার মজাই আলাদা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল হয়ে গেছে, কিন্তু এখন বাইরেটা একদম হালকা হালকা রোদ্দুর উঠেছে। আজকে মেঘলা, হালকা হালকা রোদ উঠেছে, খুব একটা রোদ্দুর ওঠেনি।
নে, ছবিটা নিবি।
প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে বরমাসের ছুটি, ওই জন্য আজকে হেলে দুলে কাজ করছি। আজকে বহু বছর পরে, মানে বহু বছর মানে বহু বছর পরে আজকে আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি, একদম ফ্রেশ, চোখ মুখ দেখে বুঝতে পারছো তো, ফ্রেশ মর্নিং একটা। তখনও মনে হচ্ছিলো আরও ঘুমালে ভালো হয়, এত ঠান্ডা। তো এখন একটু চা করে নিয়েছি, চা খেয়ে দিনের শুরুটা হবে। কি গো, আমার চাটা তুমি নিয়ে নিলে? এই পাশের চাটা আমার ছিল। হুম, নতুন কাপে মালাইদার চা। কি গো, কেমন হয়েছে চাটা?
হুম, দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে? উম এরকম সকাল সকাল যদি এক কাপ মালাইদার চা হয় তাহলে আর কি চাই বলো তো বন্ধুরা। চলো খেয়ে নি।
আজ যেহেতু বরমশাইয়ের ছুটি, তাই স্পেশাল কিছু মেনু তো অতি অবশ্যই হবে। তো দেখো সকালবেলায় আজকে একটুখানি মোমো করে নিচ্ছি। মোমোই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। তো মোমো খেয়ে তারপরে রান্না করব। বরমশাই বাজার চলে বাজার গিয়ে চলেও এসছে। আর রান্নার ফাঁকেই আজকে ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে নেব। তো চলো আজকে প্রচুর কাজ আছে, স্পিডে স্পিডে করতে হবে। আর মোমোটা এখন বানিয়ে তোমাদেরকে আর দেখাতে ভুলে গেলাম। তো যাই হোক, সেদিন যেহেতু ডিটেলে শেয়ার করেছি, আজকে আর ওই জন্য কিছু শেয়ার করলাম না। জাস্ট পুর ভরে তারপর ভেবেছিলাম রেডি করে নিয়ে দেখাবো, তো ক্যামেরাটা হয়তো আর মানে শ্যুট করতে ভুলে গেছি। তো চলো যাই হোক, মোমোটা খেয়ে তারপরে কাজে হাত দেবো। তো দেখো মোমোগুলো আগে রেডি করে নিচ্ছি, তারপর স্টিমে বসিয়ে একেবারে তিনজনে মিলে একসঙ্গে ব্রেকফাস্ট সেরে নেব। আর আজকে আর স মানে স্যুপটা করিনি, আজকে সস দিয়ে খেয়ে নেব। আর এখন আমাদের ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট হয়ে গেছে। তো দেখো বাসনপত্রগুলো আগে একটুখানি মেজে নিচ্ছি। যতটা সঙ্গে সঙ্গে কাজ করা যাবে ততই কিন্তু কাজ কম কম হবে। মানে এখন যদি ফেলে রাখি যে পরে একসঙ্গে রান্নাবান্না করে বাসন মাজবো, তাহলে কিন্তু অনেক কটা বাসন বেরিয়ে যাবে। তো ওই জন্য ব্রেকফাস্ট হয়ে গেলে ব্রেকফাস্টের বাসনটা আগে মেজে নিই, তারপরে রান্নার দিকে যাই আর কি। তো সেটাই করছি, বাসন টাসনগুলো এখনও একটুখানি মেজে নিচ্ছি, তারপর রান্নার দিকে যাব। তারও আগে কিছু জামা কাপড় কাচার আছে, সেগুলোও কেচে নেব। যত কাজকর্ম আছে সমস্ত কিছু সেরে নিয়ে আজকে যেহেতু বরমশাই বাড়িতে আছে, চিকেন কষা আর ভাত করবো, আর বেশি কিছু করব না, কারণ ড্রেসিং টেবিলটা গোছানোটা বাকি আছে। তো আজকে একবারে গুছিয়ে নেব ঠিক করেছি। তো কাজে মানে ওইদিকে রান্না বসাবো, চিকেনটা কষতে বসিয়ে দেবো, দিয়ে ওই ফাঁকেই ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নেবো। মানে রান্নার ফাঁকেই একেবারে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেবো। তো ওই জন্য আজকে আর বেশি কিছু করব না, চিকেন কষা আর ভাতই করব। আর চালটা ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। আর ওদিকে চিকেনটা ম্যারিনেট করে এখন চলে এসেছি দেখো কাচতে, কেচে দিয়ে রান্নাটা বসিয়ে একেবারে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে তারপর ওদিকে ভাতটাও গরম গরম করে নেবো, বাস হয়ে যাবে তাহলে আমার। তো দেখো এখন কেচে মেলে ঠেলে দিয়ে এসেছি। আর জানালাটা সকাল থেকে খোলা যাচ্ছিলো না, মেঘলা, তার মধ্যে কি ঠান্ডা যে পড়েছে সে আর বলার মতো না, মানে হাড় কাঁপিয়ে দেওয়ার মতো ঠান্ডা পড়েছে। যেরকম গরম পড়েছিল এবছর, সেরকম বৃষ্টি হয়েছে, সেরকম ঠান্ডাও পড়েছে, বাবারে বাবা। তো দেখো এখন পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে আর তারপরে একটু কলিন দিয়ে মুছে নিচ্ছি আয়নাটা, জাস্ট ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর পেপার দিয়ে মুছলে না একদম যত ছোটো খাটো বড় যা যেরকমই হোক দাগ থাকুক না কেন, দাগগুলো কিন্তু একেবারে পুরো উঠে যায়। ওই জন্য পেপার দিয়ে মুছছি, দারুণ ক্লিন হয় কিন্তু পেপার। ওই জন্য পুরোনো পেপার টেপারগুলো না রেখে দিই এই আয়নাটা মোছার জন্য, তো দারুণ পরিষ্কার হয়। আর সেদিন তো পালিশ করেই নিয়েছি, ভেতরগুলো আর অতটা নোংরা নেই, তবু একটা আলতো ন্যাকড়া দিয়ে পরিষ্কার সুতির একটা ন্যাকড়া দিয়ে মুছে নেবো। মুছে তারপর গুছিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ প্রচুর জিনিস তো গোছাতে গেলে ভিডিওটা গোছানো দেখাতে গেলে আর কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ওই জন্য একেবারে গুছিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আর তারও আগে আর কি রান্নাটা বসিয়ে দেবো, ম্যারিনেট করা আছে মাংসটা। তো চলো এখন তাড়াতাড়ি করে আয়নাটাকে আর কি ক্লিন করে নিই, তারপর যত আসবাবপত্র আছে একবারে একটা টান দিয়ে মুছে নিই আর কি, সুতির ন্যাকড়া দিয়ে একটুখানি আলতো করে আলগা ধুলোটা প্রত্যেক দিন যে ক্লিনিং করি সেটা একটু করে নিই, করে নিয়ে তারপর এদিকে গুছাবো, ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসে এদিকে গুছাতে থাকবো।
ঝটপট ঝটপট কাজ করতে হলে এভাবেই কাজের ফাঁকে কাজ করতে হয়, তাহলে একসাথে অনেকগুলো কাজ কিন্তু করা সম্ভব। যেহেতু চিকেনটা কষতে একটু সময় লাগবে, প্রায় পনেরো কুড়ি মিনিট তো লাগবেই, ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু হাত চালিয়ে আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেবো। ভেতরে যে সাজার জিনিসগুলো, অন্য কিছু তো না, সাজার জিনিসই, তো সেগুলো একটু গুছিয়ে নেবো। আর মেয়েকে বলেছি যেগুলো একটু রং চটে গেছে বা যেগুলো আর পরবি না সেগুলোকে বাতিল করে দে, কারণ জিনিস দিন দিন বেড়েই চলে, কমে না। তো যেগুলো মানে পরবে না বা একটু রং চটে গেছে সেগুলোকে বাতিল করে দেওয়াই ভালো, বেকার এক্সেস জায়গা নষ্ট করে লাভ নেই। এখন চেষ্টা করছি এই ঘরে, নতুন ঘরে সমস্ত একদম পয় পরিষ্কার রাখতে, শুরু থেকেই কোনো গ্যাঞ্জাম যাতে না থাকে। আর এটা আমার সিঁদুরের কৌটা, সেটাই আমি একটু দেখালাম তোমাদের, মানে কৌটোটাও রূপোর, এই সিঁদুর পরার এটাও রূপোর, আর প্লেটটাও রূপোর, সেটাই একটু দেখালাম তোমাদের, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন যেগুলো আয়নার সামনে রাখি এগুলো প্রতিদিনই এরকম হালকা করে একটু ডাস্টিং করে রাখি, সেটাই একটু গুছিয়ে নিচ্ছি। বরমশাইয়ের যেহেতু আজকে ছুটি ছিল তাই সকাল থেকে কিন্তু টার্গেট নিয়ে নিয়েছিলাম, এভাবেই কাজের ফাঁকে আজকে কাজগুলো করে নেব। আর টার্গেট নিয়ে যে কোনো কাজ করলে কাজ কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ফুলফিল করা সম্ভব, আমি তো এভাবেই করে থাকি। তো এইভাবেই কিন্তু টার্গেট নিয়ে কাজ করতে হবে, বিশেষ করে এই শীতের মানে ছোটোবেলাতে। এখন দেখতে দেখতেই এগারোটা বাজলেই দুপুর হয়ে যায়, আর দুপুর হতে হতেই কখন যে সন্ধ্যা হয়ে যাবে তার কোনো ঠিক নেই। মুনমুনি ঝুলে ঝুলে দেখছে মা কি কাজ করছে এত, সেটা একটু দেখালাম তোমাদের। আমি কোনো কাজ করলে আবার ওকে সামনে নিয়ে বসতে হবে, নাহলে দূরে থাকলেই ওর ভাবনা চিন্তা পড়ে যায়, মা এত কিসে ব্যস্ত হয়ে গেছে, কোথাও কোথাও চলে যাচ্ছে তলবি তলফা গুছিয়ে। ওই জন্য ওকে সামনে নিয়ে বসে তারপরে কাজ করি, রান্না করি। তো দেখো বাইরেটা গোছানো হয়ে গেছে। আর
আজকে রান্না হবে চিকেন কষা। তো দেখো চিকেন কষা করে নিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা মরশুমে কষা কষা ঝাল ঝাল মাংস, জাস্ট ছুটির দিনের দুপুরটা জমে যাবে। তো বন্ধুরা দেখো এই যে আয়নার ভেতরটা গুছিয়ে ফেলেছি, এই দেখো দেখো আয়নার ভেতরটা গুছিয়ে ফেলেছি। আর এই যে সব সাজার জিনিসই আছে, এক্সট্রা যা আছে ওই যে প্যাকেটে প্যাকেটে করে রেখেছি। মেয়ের মেকআপের জিনিস জিনিস সব সাজার জিনিসই এখানে।
আর ওপরে দেখো কতগুলো টেডি বিয়ার ছিল মেয়ের, সেগুলোকে রেখেছি। আর এই যে আয়নাটা ঝকঝকে তকতকে করে দিয়েছি। আর ভেতরেও কিছু এক্সট্রা জিনিস যেগুলো সেগুলো রেখেছি। আর বাইরেটা এই যে, এই দেখো, এটা হলো আমার সিঁদুরের কৌটা, কেমন হয়েছে জানিও। এখানেও এই কিছু এক্সট্রা জিনিস, লিপ বাম টিপ বাম এইসব, শীতের ক্রিম আর একটা আয়না, এগুলো আয়নার সামনেই রাখলাম। আর সেদিন তো পালিশ করেছি দেখো। আর এটার ভেতরে বরমশাই তার কাজের জিনিসপত্র রাখবে, মশাই এসে গুছাবে তার কাজের জিনিসপত্র, ওই জন্য এটা ফাঁকাই রেখেছি। তো কেমন হলো আমার ড্রেসিন টেবিল গুছানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার ড্রেসিন টেবিল গোছানো কেমন লাগলো তোমাদের? তো বন্ধুরা দেখো চিকেন কষা একদম পুরো ডান হয়ে গেছে, একদম কিন্তু কষা কষা লাল লাল চিকেন পুরো ডান একদম। এবার গরম গরম ভাতটা করে নেবো। আর কদিন ধরে না একদম মেঘলা মেঘলা ওয়েদার গো। বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি, ভাতটা করে নেবো। কাউন্টার টপ টপ পুরো পরিষ্কার, সব পরিষ্কার করে দিয়েছি। চলো ভাতটা হয়ে গেলে আমি স্নান করতে যাবো। দারুণ কালারটা এসছে দেখো, আচ্ছা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর আমি একটুখানি তুলসী গাছের কাছে একটু ধূপকাঠি আর একটু প্রদীপ জ্বালিয়ে দিলাম, তারপরে ঘরে সন্ধ্যাটা দিয়ে দেবো। তো দেখো, আর এদিকটা না একদমই রোদ্দুর পড়ছে না, তাই নতুন গাছটা যে বসাবো, মানে যেহেতু বাড়িগুলো একদম ঘন ঘন গায়ে গায়ে হয়ে গেছে, এদিক এই পাশটা না রোদ্দুর একদমই পড়ছে না, তো এই তুলসী গাছটা ওই জন্য বাড়ছেও না, এইটুকুই হয়ে রয়েছে। আর ওই যে নতুন তুলসী গাছটা কিনেছি সেটা ওই জন্য ভাবলাম যে এইদিকে না, ওই জানালাটায় দশ পনেরো মিনিটের জন্য, খুব জো মানে বেশি না, দশ পনেরো মিনিটের জন্য মাথার দিকে যে জানালাটা আছে আমাদের, তো মানে খাটের মাথার দিকে সেই জানালাটায় দশ পনেরো মিনিটের জন্য রোদ্দুর পড়ছে। তো ওই নতুন তুলসী গাছটাকে ওইখানেই বসাবো ঠিক করেছি, বসিয়ে তারপর তোমাদের দেখাবো।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, আর সকালের চিকেন কষা তো রয়েছেই, আর রাতে একটুখানি গরম গরম পরোটা করে নিচ্ছি। তো এই হবে আজকে আমাদের ডিনার, পরোটা আর চিকেন কষা। আর ডিরেক্ট তেলের মধ্যে এভাবে ময়দা দিয়ে পরোটা করে যদি করো না বন্ধুরা, পরোটা মুখে লেগে থাকার মতো হবে, আর যেরম নরম হবে সেরকম আর কি টেস্টি হবে খেতে। তো জাস্ট অসাধারণ হয় কিন্তু এভাবে পরোটা করলে, একবার অতি অবশ্যই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আগের দিনে ব্লগে বলেছিলাম কাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই কমেন্ট করেছো, আর প্রত্যেকের <laughs> কমেন্টেই প্রায় ছিল যে আমাদের এখানেও ভীষণ ঠান্ডা পড়েছে। সত্যি তাহলে এবার ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে সবার দেশেই, মানে সব জায়গাতেই আর কি। তো আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো। তো তোমাদের ওখানেও ঠান্ডা পড়েছে, তো প্রত্যেকেই কিন্তু খুব সাবধানে থেকো। এই সময়টা ঠান্ডা লাগলেই কিন্তু শরীর খারাপ হবে। আমার তো অলরেডি লেগে রয়েছে ঠান্ডা। তো চলো দেখো এই যে পরোটাগুলো হয়ে এরমভাবে করে নিচ্ছি, আর কিন্তু জাস্ট অসাধারণ হয় খেতে বন্ধুরা, অতি অবশ্যই একবার করে দেখো, দেখবে খুব ভালো লাগবে খেতে, দারুণ হয় কিন্তু খেতে। চলো আজকের মতো টাটা।